হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বি নেটওয়ার্কের মধ্যে মাইনিং স্পিড কিন্তু কমে গেছে। সো মাইনিং স্পিড কিভাবে বৃদ্ধি করবেন এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে, সেইগুলোও আপনাদের সাথে শেয়ার করব। সো নতুন বন্ধু যারা রয়েছেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে Telegram Channel Link থাকবে, ওখান থেকে জয়েন করে নেবেন। ইভেন আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবাই দিবেন। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছেন আমি কিন্তু বি নেটওয়ার্কের মধ্যে আছি। সো বি নেটওয়ার্কে কিন্তু মাইনিং স্পিড যেটা আছে এটা কিন্তু অনেকটাই কমে গেছে। আপনারা যদি লক্ষ্য করেন দেখতে পাবেন যে মাইনিং যে হ্যাশিং পাওয়ার আছে এটা কিন্তু অনেক কম, দিনে ছয়টারও কম মাইনিং হয়, ঠিক আছে। সো এইখানে যদি আপনি বিশটা অ্যাড দেখেন ডেইলি বেস, চব্বিশ ঘন্টায় আপনার চব্বিশটা টোকেনের বেশি মাইনিং হবে। কিভাবে? এইখানে দেখেন আপনি যখন মাইনিং স্টার্ট করে দিবেন এইখানে বোস্ট কিন্তু থাকে না, ঠিক আছে, একটু সময় নেয়, তারপরে বোস্ট এইখানে শো করে, এই যে বোস্ট, ঠিক আছে। সো এই বোস্টের মধ্যে ক্লিক করলে আপনার হচ্ছে মাইনিং স্পিড যেটা আছে ওইটা হচ্ছে বৃদ্ধি পাবে, একটা করে অ্যাড শো হবে। আমি একটা ক্লিক করে দেখাচ্ছি, জাস্ট আমি অ্যাডটা কিন্তু স্কিপ করব, ঠিক আছে। ভিডিওতে অনেক সময় কপিরাইট মার্ক আসার চান্স থাকে। তো গাইস অনেক সময় তিরিশ সেকেন্ড পনেরো সেকেন্ড করে অ্যাড দেখতে হয়। সো এই যে অথবা ছয় সেকেন্ড বা পাঁচ সেকেন্ড, এই যে দেখেন একটা অ্যাড দেখলাম, তারা বলতেছে কংগ্রাচুলেশন, এই যে এইট ফাইভ ছিল নাইন হয়ে গেল জিরো পয়েন্ট নাইন, ঠিক আছে। সো এক মিনিট সময় নেবে, তারপরে আপনি আর একটা অ্যাড দেখতে পারবেন। এইভাবে কিন্তু আপনার মাইনিং স্পিডটা বৃদ্ধি করতে পারবেন। আমি আজকে অলরেডি পাঁচটা অ্যাড দেখে ফেলছি, ঠিক আছে। সো এইটা হাতে সময় খুবই কম ভাই, হয়তোবা এই পঁচিশ সালে এটার মেইন নেট আসতে পারে, কারণ এটা দীর্ঘদিন ধরে মাইনিং করতেছি আমরা। এইখানে পঁয়ত্রিশ মিলিয়ন প্লাস ইউজার কিন্তু এইখানে কাজ করে, ঠিক আছে। সো এদের যে আপডেটগুলো আছে, আমরা যদি হচ্ছে প্রোফাইল আইকনের মধ্যে ক্লিক করি, প্রোফাইল আইকনের পরে যদি ইভেন্ট সেন্টারে ঢুকি, এরা কিন্তু বিভিন্ন কোম্পানিকে তারা এইখানে প্রমোটেশন পারপাস, ঠিক আছে, নিয়ে থাকে, প্লাস হচ্ছে এইখানে প্রমোট করে থাকে, ঠিক আছে। আর একটা কোম্পানি কখন প্রমোট করে বুঝতে হবে, কারণ এই কোম্পানির দম আছে, ঠিক আছে, তা না হলে প্রমোট করতো না। দেখেন এইখানে কত ই আছে, এইখানে আপনি এই যে দেখেন এই যে যে ইর ব্যাপারটা, এটা কিন্তু অনগোয়িং, ঠিক আছে। এটা একটা গিভওয়ে তিন হাজার ডলারের। সো এই গিভওয়েতে অংশগ্রহণ করতে পারেন আপনারা চাইলে। সো আমি করব না, কারণ আমি কোনো গিভওয়েতে এইখানে অংশগ্রহণ করি না, কারণ আমার হাতে খুবই সময় কম, যার কারণে করা হয় না। সো আপনারা চাইলে এইগুলাতে, এই যে এটা একটা এক্সচেঞ্জার, ঠিক আছে, এটার একটা Airdrop চলতেছে, বুঝতেই পারতেছেন। অনেকগুলো এক্সচেঞ্জারের সাথে কিন্তু এদের হচ্ছে কোলাবরেশন আছে, লাইক এল ব্যাংক থেকে শুরু করে বিট এমএক্সি গ্লোবাল, অনেকগুলো এক্সচেঞ্জারের সাথে এদের পার্টনারশিপ আছে, ঠিক আছে। সো বুঝতেই পারতেছেন এই প্রজেক্টটা কতটা স্ট্রং। সো এইখানে আবার ভার্চুয়াল কার্ডের একটা ব্যাপার স্যাপার তারা দিয়ে রাখছে, আপনি চাইলে এখান থেকে ভার্চুয়াল কার্ডও নিতে পারবেন। প্লাস এইখানে একটা কাজই ঝামেলা, সেটা হচ্ছে কেওয়াইসি। কেওয়াইসি কিন্তু খুবই ইজি, একবার সাবমিট করলেই কোনো ফেল নাই। আপনি যে আইডেন্টিটি দিয়েই করেন, ওল্ড বা নিউ পাসপোর্ট, যে কোনোটা দিয়ে করলেই কিন্তু ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে। সো যাদের কেওয়াইসি নাই, কেওয়াইসি কমপ্লিট করে রাখেন, এটার মেইন নেট খুব শীঘ্রই চলে আসবে, ঠিক আছে। সো Bee Network Mining কিন্তু আমরা দীর্ঘদিন ধরে করতেছি। সো এইখানে আরেকটা অ্যাড দেখার সুযোগ আছে, এইভাবে বিশটা অ্যাড দিনে দেখা যাবে, ঠিক আছে। সো আশা করি এই ব্যাপারটা বুঝাইতে পারছি। তাদের ওয়েব থ্রি ওয়ালেট লঞ্চ করার কথা ছিল, তারা কিন্তু অলরেডি লঞ্চ করে ফেলছে, দেখতেই পাচ্ছেন। এখানে আপনি যে কোনো কারেন্সি ডিপোজিট উইথড্রল করতে পারবেন বা ট্রানজ্যাকশান করতে পারবেন। লাইক এটা যদি আপনি চান যে কোনো সময় যে কোনো কারেন্সি এখানে নিতে পারবেন, বিএনবি থেকে শুরু করে এখানে অ্যাডের সিস্টেম আছে এরকম আর কি, ঠিক আছে। সো এইখানে নেটওয়ার্ক অ্যাড করে নেবেন, যেই নেটওয়ার্ক আপনার মন চাই সেই নেটওয়ার্ক এখানে অ্যাড করে কাজ করতে পারবেন, ঠিক আছে। সো আরবিট্রাম, এই যে নোভা মেইন নেট, অনেকগুলা মেইন নেট এইখানে দেওয়া আছে, আপনারা চাইলে এইখানে আপনার রেওয়ার্ড, ইভেন্ট রেওয়ার্ড, ইভেন্টে জয়েন করার পরে যেই কয়েনগুলো পাবেন এইখানে রেওয়ার্ড জমা হবে, ঠিক আছে। এইখান থেকে আপনি উইথড্রল করতে পারবেন। সো এইখানে একটা বিষয় আছে, খালি উইথড্রল করতে চাইলেও হবে না, মিনিমাম একটা ট্রানজ্যাকশানের একটা ইয়ে আছে, ঠিক আছে, ধাপ আছে। সো এখনও যারা জয়েন করেন নাই এই বি নেটওয়ার্কের মধ্যে, তারা চাইলে জয়েন করতে পারেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে Bee Network রেজিস্টার লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অবশ্যই রেফারেল কোড ইউজ করবেন, তাহলে একটা টোকেন বোনাস পাবেন, ঠিক আছে। তা না হলে কিন্তু বোনাস পাবেন না। এখানে মাইনিং করতে থাকেন, কারণ ইউজার অনেক বেশি হয়ে গেছে ভাই। সো যার কারণে ওরা কিন্তু অ্যাড লাগাইছে, আর অ্যাড থেকে ইনকাম ওরা করতেছে, ভবিষ্যতে আমাদেরকে ইনকাম দিবে, ঠিক আছে। সো আশা করি ব্যাপারটাও বুঝাইতে পারছি। আর আপনি চাইলে রেফারেল করতে পারেন, আপনার বন্ধুবান্ধবদের মাঝে শেয়ার করতে পারেন এইটা।
এই যে এখানে লিঙ্ক আছে, স্টারের মধ্যে ক্লিক করলে আপনার লিঙ্কটা আপনি খুঁজে পেয়ে যাবেন। সো আপনার লিঙ্কে যদি কেউ ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে পঁচিশ পার্সেন্ট বোনাস পাবেন, মানে এক্সট্রা একটা টোকেন আপনি বোনাস পাবেন, প্লাস মাইনিং পাওয়ার যেটা আছে ওইটাও কিছু বোনাস পাবেন আর কি। সো আশা করি ব্যাপারটা বুঝাইতে পারছি। আর আরেকটা বিষয়, এইখানে যদি আপনারা ওদের এই যে এক্সপ্লোর এইটার মধ্যে ক্লিক করেন, ওদের ওয়েবসাইট যেটা আছে সেটার মধ্যে দেখতে পাবেন। ওয়েবসাইটটা কিন্তু মাস্ট, ঠিক আছে, অবহেলা করেন না। এদের যে ওয়েবসাইট এটা দেখলে যে কোনো মানুষের মস্তিষ্ক নাড়া দিবে, ঠিক আছে। অনেক পাওয়ারফুল, অনেক স্ট্রং একটা ওয়েবসাইট তারা তৈরি করছে, ঠিক আছে। এখানে যে কোনো কারেন্সি আপনি প্রাইস দেখতে পারবেন, ইভেন ইনভেস্ট করতে পারবেন এরকম, ঠিক আছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেটের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন দাবায় দিবেন। বেল আইকন দাবানোর ফলে যেটা হবে, আমাদের ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে পৌঁছে যাবে। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।